সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের জ্যোতিষীয় আলোচনা। আজকের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে বৃহস্পতি রাশি সঞ্চার, অর্থাৎ বৃহস্পতি দীর্ঘ একটি বছর বৃষ রাশিতে অবস্থান করেছিল। সে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে এই দু হাজার পঁচিশ সালের মে মাসের চোদ্দ তারিখে প্রবেশ করতে যাচ্ছে। তো এই চোদ্দ তারিখে প্রবেশ করার ফলে সেই মিথুন রাশিতে একটি বায়ুতত্ত্বের রাশিতে সে অবস্থান করবে। এর ফলে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক যারা রয়েছেন তাদের উপরে কি ধরনের প্রভাব ফেলবে, অর্থাৎ কন্যা রাশি কন্যা লগ্ন জাতক যারা রয়েছেন এই বৃহস্পতির শুভ সঞ্চার বা পদার্পণ বা গোচরের ফলে আপনার রাশি লগ্নের দশমভাবে সে প্রবেশ করতে যাচ্ছে এবং সেখানে সে অবস্থান করে থাকবে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের চার তারিখ পর্যন্ত। এর ভিতরে সে অত্যন্ত গতিশীল হবে। ঢোকার সাথে সাথে সে অতিচারী হয়ে প্রথমেই অক্টোবর দু হাজার পঁচিশ সালে অক্টোবর আঠারো তারিখে সে কর্কট রাশিতে চলে যাবে এবং কর্কট রাশি থেকে সে আবার বক্রি হয়ে ব্যাগ হয়ে আবার সে ডিসেম্বরের চার তারিখে সে মিথুন রাশিতে অবস্থান করবে এবং এই মিথুন রাশি থেকে প্রপারলি সে দু হাজার ছাব্বিশ সালের মে মাসের সরি জুন মাসের চার তারিখে সে আবার কর্কটে প্রবেশ করবে। তাহলে এই যে যে সময়কালীন যে অবস্থান, এর ফলে আপনার রাশি লগ্ন সাপেক্ষে কি কি ধরনের শুভ ফল পড়তে পারে এর উপরেই মূলত আলোচনা। যারা আজকে আমার আলোচনাটি প্রথম শুনছেন সকলের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে লিখুন। আমি পরবর্তীতে সেই বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপনা করব। বৃহস্পতি আপনার রাশি লগ্ন সাপেক্ষে একদিকে সে চতুর্থ ভাবের কারক গ্রহ, অপরদিকে সে সপ্তম ভাবের কারক গ্রহ, অর্থাৎ ধনু এবং মীন রাশির মালিক সেই বৃহস্পতি দেবগুরু, এবং তার অবস্থান আপনার কর্মভাব দশম ভাবে। তাহলে এটি কিন্তু একটি বিশাল একটি পরিবর্তনশীলতা আপনার জন্য একটি শুভ ফল বয়ে আনতে চলেছে। বৃহস্পতিকে বৃহস্পতি জ্ঞানের কারক, বৃহস্পতি বুদ্ধির কারক, বৃহস্পতি আমাদের গুরু বলা হয়। জ্যোতিষশাস্ত্রের যে গ্রহগুলো রয়েছে সমস্ত গ্রহের গুরু এবং দেবগুরু বলে তাকে বলা হয় এবং তার ভিতরে সমস্ত শুভ সত্তা রয়েছে। তার থেকে বিচ্ছুরিত, তার থেকে যে চতুর্দিকে যে বিচ্ছুরণ ঘটে সেগুলো কিন্তু পজিটিভিটি আসে। অন্যান্য গ্রহের অবস্থান এবং দৃষ্টি যেমন কিছুটি নেগেটিভ বিষয় আসে, কিন্তু বৃহস্পতির প্রপার টোটাল ব্যবস্থাগুলোই কিন্তু একটু পজিটিভলি আসে এবং সে যখনই দশমভাবে অবস্থান করবে আপনার রাশি লগ্ন সাপেক্ষে সে আপনার ধনস্থান বা অর্থস্থান, বাক্যস্থান, আত্মীয় স্থান, সেই দ্বিতীয় ভাব তুলা রাশিতে দৃষ্টি প্রদান করবে, তার সপ্তম দৃষ্টি প্রদান করবে আপনাদের চতুর্থ ভাব সেই ধনুরাশি নিজের রাশির উপরেই, এবং আরেকটি দৃষ্টি যে গুরুত্বপূর্ণ সেটি আপনার দেবে আপনার ষষ্ঠ ভাবে। তাহলে এই যে তার দৃষ্টি সংক্রান্ত যে ফলাফলগুলো সেগুলো কিন্তু আপনি পাবেন। বৃহস্পতি যে অবস্থানে বসে থাকে তার থেকে তার দৃষ্টির ফল অনেক অনেক বেশি হয়। এই সাপেক্ষে বৃহস্পতি আপনাদের কে কি দিতে চলেছে? প্রথমে আমরা অর্থ সংক্রান্ত জায়গায় আমরা যদি দৃষ্টির কথা বলি, দ্বিতীয় ভাব ধনভাবে যখন দৃষ্টি, আপনাদের বিভিন্নভাবে যে অর্থ ব্যয় হয়ে যাচ্ছিল এতদিন, যে সে ব্যয় ব্যয়ের দিকটা বৃদ্ধি পেয়েছিল, কোনোভাবে টাকা আপনি ধরে রাখতে পারছিলেন না, শারীরিক অসুস্থতা, পারিপার্শ্বিককে দান ধ্যান এবং বিভিন্ন খরচপাতি, খাবার দাবার ইত্যাদি কেনাকাটার যে ব্যয়গুলো হয়েছিল সেগুলোর জায়গা কিন্তু রিমুভ হবে, অর্থাৎ আপনি এখন সঞ্চয়ী হয়ে উঠবেন। আপনাদের বাক্যের ঘর, আপনারা যারা বাক্যের মাধ্যমে অর্থ ইনকাম করে থাকেন, বিশেষ করে যারা শিক্ষা শিক্ষক রয়েছেন বা টিউশন করাচ্ছেন বা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় ট্রেনিং করাচ্ছেন, গান বাজনা সাংস্কৃতিক দিকে মানে কথা উপস্থাপনা, বা এই যে আমরা জ্যোতিষশাস্ত্র ইউটিউব যারা করি, এরাও যদি কন্যা রাশি কন্যা লগ্ন জাত হয়ে থাকেন তাহলে আপনাদের কিন্তু প্রচুর অর্থ এই সময় আসবে, অর্থাৎ এই একটি বছর কমপক্ষে আপনি পাবেন। দেখুন, নবমভাবে যখন ভাগ্যভাবে বৃহস্পতি ছিল তখন কিন্তু আপনি ততটা উপকৃত হয়েছেন কিছুটা, কিন্তু তার থেকে কিন্তু এখন বেশি হবেন, কারণ আপনার রাশি লগ্নের উপরে এতদিনে কেতু গ্রহটি বসেছিল। এই বৃহস্পতির ট্রানজিটের ঠিক চার দিন পরে কেতু এবং রাহুর ট্রানজিট হয়ে যাবে, যার কারণে আপনি রাহু কেতুর যে একটি যন্ত্রণা, তাদের যে ষড়যন্ত্র, তারা যে আপনাকে চেপে ধরে বসেছিল সেই জায়গা থেকে কিন্তু মুক্তি পাবেন। তাহলে বৃহস্পতি আপনাদেরকে অর্থ দিচ্ছে বিভিন্ন সেক্টর থেকে এবং অর্থগুলো আপনি জমাতে পারবেন। এই অর্থ আপনার প্রাপ্ত অর্থ হতে পারে যে বিভিন্ন জায়গা আপনার ধার দেওয়া ছিল বা বিভিন্ন জনের কাছে আপনি অর্থ পান, অথবা এমন হতে পারে যে আপনি চাকরি করেছিলেন, ব্যবসা করেছিলেন, টাকাটা আটকে গিয়েছিল, এই জায়গা থেকেও কিন্তু প্রচুর অর্থ আসবে। এবং শেয়ার বাজার, ফাটকাবাজি বা অন্যান্য কোনো লটারি, এই সমস্ত সেক্টর থেকেও কিন্তু আপনাদের প্রচুর অর্থ আসার যোগ কিন্তু এই বৃহস্পতি করে দিতে পারে। যদিও বৃহস্পতি ইলিগাল অর্থ দান করে না, তথাপি আমি বলবো বৃহস্পতি আপনাদেরকে এই সুযোগগুলো কিন্তু করে দেবে। এবং আত্মীয় পরিজনের সাথে যাদের সাথে কথার মাধ্যমে কষ্ট, তারা আপনার সাথে সম্পর্কের দূরত্ব সৃষ্টি হয়েছিল, শ্বশুরবাড়ির লোক হতে পারে বা পারিপার্শ্বিক লোকের সাথে কথাবার্তা, এদের এর মাধ্যমে যে আপনাদের একটি ডিস্টার্ব, একটি দূরত্ব, একটি সম্পর্কের বিচ্ছেদ ঘটেছিল, সেই জায়গা থেকে কিন্তু রিমুভ হবে, সকলের সাথে একটা সম্পর্কের উন্নতি কিন্তু আপনার ঘটবে। এবং স্বর্ণ, স্বর্ণালঙ্কার অথবা এই ধরনের মূল্যবান অর্থ, সঞ্চিত অর্থ, এগুলো কিন্তু আপনি জমাতে সমর্থ হবেন এই বৃহস্পতির জন্য।
এরপর শিক্ষা নিয়ে যারা চিন্তা ভাবনা করেছে, যেসব স্টুডেন্টরা, যেসব স্টুডেন্ট বিভিন্ন ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে, তাদের ভিতর পড়াশোনার যে একটি শুভ প্রভাব সেটি কিন্তু আমরা দেখতে পাবো। চতুর্থ যেহেতু আমাদের বৃহস্পতি নিজের ঘর, সেখানে আপনার অন্য সময়ের তুলনায় রেজাল্ট ভালো হওয়া, পড়াশোনার প্রতি মনোযোগী হওয়া এবং উচ্চশিক্ষা সংক্রান্ত কারণে দেশের বাইরে যাওয়া বা বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিজের একটি অবস্থান তৈরি করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য ভালো হয়ে উঠবে। চতুর্থভাবে বৃহস্পতির প্রভাব মানে শিক্ষা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত শুভ, বিশেষ করে কন্যা রাশি কন্যা লগ্নের জন্য। মায়ের শরীর স্বাস্থ্য যথেষ্ট উন্নতি হবে যদি অসুস্থ থেকে থাকে, এবং মায়ের সাথে আপনার সম্পর্ক গভীর হবে। মা আপনাকে বিভিন্নভাবে সাহায্য করবে, সে অর্থ দিয়ে হোক, কোনো প্রতিষ্ঠান দিয়ে হোক, বা কোনো জায়গা জমি দেওয়ার কথা বা প্রতিশ্রুতি যদি থাকে সেই ধরনের সুযোগ পাবেন। এবং বয়স্ক লোকের দ্বারা, বিশেষ করে মা, মাতৃস্থানীয় বা আপনার যারা চাকরি করছেন বা কোথাও থেকে প্রতিশ্রুতি দিয়েছিল আপনাকে বিভিন্নভাবে সাহায্য করবে সম্পদ কেন্দ্রিক, সেই জায়গাগুলো কিন্তু আপনার এখন অ্যাক্টিভ হবে এবং আপনি কিন্তু সেই জায়গা থেকে প্রাপ্ত হবেন। যদি কেউ গাড়ি কেনা, বাড়ি কেনা, জায়গা কেনা, ফ্ল্যাট কেনা, এই সমস্ত কেনাকাটা সংক্রান্ত সুযোগ নিতে চাচ্ছেন বা পারছিলেন না এতদিনে যে আমি একটি বাড়ির কাজ করব, আমার পুরাতন বাড়িটি আছে মেরামত করব, ঘরের ভিতরে লাক্সারিয়াস জীবনযাপন করার জন্য খাট, পালঙ্ক, তারপরে আপনার টিভি, ফ্রিজ, এসি, এই সমস্ত ক্রয় করার চিন্তাভাবনা যাদের ছিল, এখন কিন্তু বৃহস্পতি এই মে মাসের পনেরো তারিখের পরবর্তী সময় কিন্তু আপনি সেই সুযোগগুলো পেয়ে যাবেন। অর্থাৎ এই শুভ দৃষ্টিতে আপনার এই সুযোগ আসবে। এবং বাস্তু, বাড়িতে যদি কোনো অশুভ কোনো প্রভাব থাকে, দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ভুতুড়ে কারবার অথবা বাস্তুতে বিভিন্ন দোষ, এগুলো কিন্তু কাটিয়ে উঠতে পারবেন এবং আপনি সচেতন হবেন আপনার বাস্তু সংক্রান্ত বিষয়। জায়গা জমি ক্রয় বিক্রয়ের কথা বললাম, শুধু ক্রয় বিক্রয় আপনি বা কিনবেন আপনি ফ্ল্যাট, গাড়ি, বাড়ি সেটি নয়, এই কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট রিলেটেড, অর্থাৎ বাড়ি করা, খাট, বিভিন্ন ধরনের ঘরোয়া কাজ করার সাথে যে সমস্ত ব্যবসায় যারা যুক্ত আছেন তারাও কিন্তু এই সময় শুভ ফল পাবেন। বন্ধু বান্ধবদের যারা ভীষণভাবে উপকৃত হতে পারেন, আপনার বন্ধুরা আপনাকে সাহায্য করবে, অংশীদারি ব্যবসায় কিছুটা সাপোর্ট পাবেন এবং পুরাতন যে ব্যবসাগুলো রয়েছে সেখানে কিন্তু আপনার নতুন করে নতুন ইনভেস্টমেন্ট হওয়ার একটি সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে এবং নতুন নতুন ব্যবসার দিকে আপনার মানসিকতা কিন্তু সৃষ্টি হতে পারে। চতুর্থ যেহেতু আমার এবং দশমের সাথে বৃহস্পতির কানেকশন, একই সাথে পিতা অর্থাৎ আপনার বাবারও শরীর স্বাস্থ্য যদি অসুস্থ থাকে তার শরীর স্বাস্থ্য ভালো হবে। তিনি বিভিন্ন লিডারশিপতা যদি বিভিন্ন প্রতিষ্ঠানে যদি প্রধান বা ক্ষমতাশীল বা সম্মানী কোনো বিষয় নিয়ে দীর্ঘদিন যাবৎ দৌড়দৌড়ি বা বিভিন্ন চিন্তা করেছিলেন, তিনি কিন্তু সেইগুলো প্রাপ্ত হবেন এবং পিতার থেকে আপনিও কিন্তু সাহায্য পাবেন। অর্থাৎ পিতার জায়গাটাও আপনার জন্য কিন্তু ওভারলি খুব ভালো জায়গায় তৈরি হয়েছে। এরপরে আমরা বলবো শত্রুর জায়গাটা।
যারা শত্রু প্রকোপতায় পড়েছিলেন, কোনোভাবেই শত্রুর থেকে বেরোতে পারছিলেন না, গোপন শত্রু আপনাকে ক্ষতি করতে চাচ্ছিল বা ক্ষতি করেছে বা বিভিন্ন প্ল্যানিংয়ে আছেন যে আপনাকে পেলে ডিস্টার্বের ভিতর ফেলে দেবে, মামলা মকদ্দমা যারা রয়েছেন তাদের কিছুটা হলেও এই বৃহস্পতি কিন্তু রিলিজ দেবে এবং বৃহস্পতির শুভ দৃষ্টির ফলে ষষ্ঠভাবে আপনারা কিন্তু সেই মামলা মকদ্দমা শত্রু বিজয়ী হতে পারবেন এবং শত্রুরা মিত্রে পরিণত হতে পারে যদি আপনার একটু স্যাক্রিফাইস তাদের উপরে থাকে। ষষ্ঠ ভাব থেকে আমরা এই শত্রু বিচার করি, সেখানে বৃহস্পতির দৃষ্টির কারণে এই ঘটনাগুলো কিন্তু ঘটবে। শত্রুদের থেকে সাপোর্ট পাবেন। মামা বাড়ি, মাতুলালয়, নানা বাড়ি থেকে যারা অর্থ জায়গা পাওয়ার চিন্তা ভাবনা করছিলেন, মা মরে গিয়েছে বা মা আছে, আপনার পিতা মরে গেছে, নানু মরে গেছে, এই যে যে ধর্মীয় বিষয়গুলোর ভিতর থেকে যারা মামা বাড়ি নানু বাড়ি থেকে অর্থপ্রাপ্তি, সম্পদ প্রাপ্তি, জায়গা প্রাপ্তি, টাকা প্রাপ্তির আশায় দীর্ঘদিন যাবৎ ঘুরছেন, তাদের জন্য কিন্তু বৃহস্পতি এই সময় এই সুযোগগুলো করে দেবে। আপনাদের কিন্তু সেই প্রাপ্ত সম্পদ আপনারা পাবেন। লোন এবং অন্যর থেকে টাকা প্রাপ্ত, ধার টাকা, এই ব্যাপার নিয়েও যারা দীর্ঘদিন যাবৎ দৌড়ের উপরে আছেন বা টেনশনে আছেন, তারা কিন্তু এই ব্যাপারগুলো প্রাপ্ত হবেন। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের চাকুরি। যারা চাকরি চিন্তা ভাবনা করছেন যে আমি চাকরি করব, যে কোনো ধরনের চাকরি হোক, সরকারি চাকরি হোক, বেসরকারি চাকরি হোক, প্রমোশন সংক্রান্ত টেনশন থাকুক, সমস্ত ব্যাপারে কিন্তু আপনারা সুযোগ পাবেন। বিশেষ করে এই বৃহস্পতি আপনাদেরকে সুযোগ করে দেবে। কারণ ষষ্ঠ ভাব কি আমাদের? ষষ্ঠ হচ্ছে আমাদের চাকর। আমি চাকর হব কার? সরকারি, বেসরকারি, যে কারো অন্যের কাজ করব। এবং দশম হচ্ছে আমাদের কর্ম। তাহলে আমাদের এখন চাকরি প্রাপ্তি, সরকারি চাকরি, বিসিএস ক্যাডার বা যে কোনো ধরনের প্রতিষ্ঠান জনিত আপনার কোয়ালিটি অনুসারে যারা চাকরি নিয়ে দীর্ঘদিন দৌড়াদৌড়ি করছেন তারা কিন্তু চাকরি প্রাপ্ত এই বৃহস্পতির দ্বারা হবেন। বৃহস্পতির ষষ্ঠ দৃষ্টি এবং সে দশমে অবস্থান, দশম ষষ্ঠ সাথে যখন এবং দ্বিতীয় সাথে যখন কানেকশন হয়, তাহলে আমি চাকরি করব, ব্যবসা করব এবং টাকা জমাবো। দ্বিতীয়ভাবে বৃহস্পতির সেই প্রভাব, এই সময় কিন্তু আপনাদের অনেক অনেক সুযোগ আসবে চাকরির জন্য এবং প্রমোশন আটকে থাকলে প্রমোশনগুলো হয়ে থাকবে। শুনুন, এগুলো শুধু বৃহস্পতি আপনাকে কি দিতে সমর্থ হবে সেই বিষয়ে আলাপ করছি। এদিকে কিন্তু আপনার সেভেন্থ হাউসে শনি প্রবেশ করে গিয়েছে মার্চের মার্চ মাসে, তাহলে এটিও কিন্তু আমার আগের ভিডিওগুলোতে রয়েছে, আপনারা দেখে নেবেন যে শনি আপনাদের কি করছে। কারণ আমাদের দীর্ঘমেয়াদী ফল দেওয়ার ক্ষমতা শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি, এই চারটি গ্রহ দ্বারা বিশেষভাবে নিয়ন্ত্রিত হয় এবং এদের দশা অন্তর্দশায় আমরা শুভ ফল পেয়ে থাকি। এবং শুক্রর দশা সবচেয়ে বড় বিশ বছর। শুক্রের মহাদশা যদি এখন আপনার চলে তাহলে কিন্তু আপনি অনেক অনেক উপকৃত হবেন বেশি, অথবা বুধের যদি মহাদশা অন্তর্দশা চলে, কারণ শুক্র হচ্ছে আপনার ভাগ্যপতি এবং অর্থপতি, আর বুধ হচ্ছে আপনার লগ্নপতি এবং কর্মপতি। এবং বৃহস্পতিরও যদি মহাদশা চলে এই সময় বা অন্তর্দশা, বৃহস্পতি আপনার সপ্তমপতি এবং চতুর্থপতি, এদের যদি দশা অন্তর্দশা চলে অবশ্যই আপনি বেশি উপকৃত হবেন। আর যদি অন্যান্য যেমন শনি, রাহু, রবি এদের যদি মহাদশা চলে তাহলে কিন্তু আপনি ততটা শুভ ফল পাবেন না। এই কোন মহাদশা চলে, কোন অন্তর্দশা চলে, নবতারা চক্রে কোন ট্রানজিটে কোন নক্ষত্রের উপর দিয়ে আপনার এই গ্রহগুলো যাচ্ছে, সে কি প্রত্যারিতে যাচ্ছে নাকি বদে, না কোন নাকি মিত্র নক্ষত্রের উপর দিয়ে যাচ্ছে, এর উপর ভিত্তি করেই আপনার শুভ ফলের কিছু তারতম্যতা ঘটবে। আর এইগুলো সঠিকভাবে নিয়ম বিচার বিশ্লেষণ করতে হলে অবশ্যই আপনাকে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে, যে জ্যোতিষশাস্ত্রের ফলিত শাখাটি জানে। যদি কাউকে খুঁজে না পান, দেশ বিদেশ যে জায়গা থেকে আমার আলোচনাগুলো শুনছেন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া আমার নম্বর রয়েছে, বা সরাসরি যোগাযোগ করে ফোনে, হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনোভাবে আপনারা কিন্তু আপনাদের জীবনের প্রত্যেকটি বিষয়ে জানতে পারেন। শুধু আপনার না, আপনার পরিবার, পারিপার্শ্বিক, বাবা মা, স্ত্রী, সন্তান প্রত্যেকের জন্ম তারিখ দিয়ে আপনি কিন্তু জেনে নিতে পারেন। এরপরে আসবো আমরা স্বামী স্ত্রী সংসার, সাংসারিক জীবন সংক্রান্ত বিষয়। সাংসারিক জীবনের জীবন সংক্রান্ত ব্যাপারে কিন্তু আপনাদেরকে একটু সচেতন হতে হবে। দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টিতে আপনাদের আত্মীয় বিরোধ কমাবে, কিন্তু সেভেন্থ হাউসে শনি রয়েছে, এই সময়টা শনি থাকবে। শনি কিন্তু আপনাদের পারিবারিক অশান্তি যে খুব একটি সুযোগ করে দেবে, ভালো মিলাবে সেটি কিন্তু নয়। বৃহস্পতি কিন্তু আপনাদেরকে অর্থ দেবে, সম্মান দেবে, টাকা দেবে, জায়গা গাড়ি বাড়ি দেবে, রোগ ব্যাধি থেকে মুক্তি দেবে এবং মাতুলালয়, সরকারি চাকরি, ব্যবসা এই দিকগুলোকে হেল্প করবে। অন্যান্য ব্যাপারগুলো কিন্তু আমি বলছি না। এরপরে আরেকটি যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে বিদেশ। বিদেশে যাওয়ার ব্যাপারে, বিদেশের যে কোনো জব, এক্সপোর্ট, ইম্পোর্ট এই সমস্ত ব্যাপার সংক্রান্ত যারা দীর্ঘদিন যাবৎ দুশ্চিন্তায় রয়েছেন তাদের কিন্তু এখন ব্যবসা ভালো হবে। কারণ আপনার দশমভাবে বৃহস্পতি মানে আপনার কর্মের জায়গা খুলে গেছে, অ্যাক্টিভ হয়েছে। বারো বছর পরে এই বৃহস্পতি আপনার কর্মের ঘরে গিয়েছে। তা বারো বছর আগে আপনার বয়স কত ছিল? যদি আপনি কর্মক্ষম সংসার জীবনে প্রবেশ করে থাকেন তাহলে এখন যে এই ট্রানজিটটি আপনার জীবনে একটি স্বর্ণ সময়, স্বর্ণদ্বার উন্মোচিত হতে পারে। আপনি কিন্তু সুযোগ পাবেন, এখন সুযোগগুলো কাজে লাগাতে হবে। এরপরে যারা বসে রয়েছেন উল্লেখযোগ্য একটি আলোচনা জানার জন্য, সেটি হচ্ছে মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি এবং রাজনীতি। দেখুন, দশমী বৃহস্পতি চতুর্থের সাথে সম্পর্কিত, একটি রাজ্য হাউসের সাথে এদের সম্পর্ক তৈরি হয়েছে। তাহলে আপনার মান সম্মান বাড়বে, যশ খ্যাতি বাড়বে এবং সমস্ত জায়গায় একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। এছাড়া রাজনীতি যারা করছে, রাজনৈতিক লিডার যারা বা দীর্ঘদিন যাবৎ যাদের জন্ম হরস্কোপ রাজনৈতিক ছক, রাজনৈতিক কুষ্টি, তারা কিন্তু এখন তাদের পদ, পজিশন, কেউ এমপি হবে, কেউ মন্ত্রী হবে, কেউ কোনো প্রতিষ্ঠানের প্রধান হবে। এটি যে শুধু রাজনৈতিক দিক সেটি নয়, যে কোনো প্রতিষ্ঠানে আপনি চাকরি করছেন বা যে কোনো সংগঠনের সাথে আপনি আছেন, দেখা যাচ্ছে ওই সমস্ত প্রতিষ্ঠান বা সংগঠনেরও কিন্তু আপনি ভালো ভালো পদ পজিশন নিয়ন্ত্রণ করার একটি সুযোগ পাবেন, আপনাকে কিন্তু লিডার বানিয়ে দেবে এবং এখান থেকে আপনি সম্মানিত হবেন, এই ব্যাপারটি কিন্তু থাকছে। তাহলে ওভারঅল বৃহস্পতি এই কন্যা রাশি এবং কন্যা লগ্নের জন্য কিন্তু খুব যে একটি অশুভ সেটি নয়, সবচেয়ে শুভ ফল কর্মসংক্রান্ত, রাজনীতি, পড়াশোনা, জায়গা জমি ক্রয় বিক্রয়, অর্থ জমানো, অর্থ সংক্রান্ত এই সমস্ত ব্যাপার কিন্তু বৃহস্পতি আপনাদেরকে সুযোগ করে দেবে। তাহলে বৃহস্পতি আপনাদের জীবনের একটি স্বর্ণময় সময় এই একটি বছর কমপক্ষে থাকতে পারে। এরপরে যখন বৃহস্পতি উচ্চস্থ হয়ে, উচ্চস্থ মানে উচ্চক্ষেত্র তার কর্কট রাশিতে অবস্থান করবে আরও এক বছর, তখন কিন্তু এর থেকে যে কম ফল পাবেন তা না। এতদিনে যে এই একটি বছর যে পরিশ্রম বা গত একটি বছর যে পরিশ্রম করে আসছেন, যে প্রচুর খাটুনি করে খেটেছেন, বিভিন্ন জায়গায় কমিউনিকেশন তৈরি করেছেন, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত বা অন্যান্য ব্যাপারে, সেই সুযোগগুলো থেকে আর্নিং বা সোর্স বা যে সুযোগগুলো পাচ্ছিলেন না, আগামী বছর অর্থাৎ ছাব্বিশ সালের জুন মাসের চার তারিখের পরবর্তী যে একটি বছর আসতে যাচ্ছে, তখন আপনার জীবনের সমস্ত প্রাপ্তি হবে। যাদের বিয়ে না হয় বিয়ে হবে, যাদের ব্যবসা না আছে ব্যবসা হবে, যাদের চাকরি না আছে তার চাকরি হবে, যাদের সন্তান না ছিল তাদের সন্তান হবে। ওই সময় কিন্তু এই সুযোগগুলো পাবেন। তাহলে আপনাকে বসে থাকলে চলবে না, আপনাকে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, পরিশ্রম থেকে আপনি ফলপ্রসূ হবেন। এবং বৃহস্পতির এই সঞ্চারটি আপনার জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সঞ্চার হবে। শুধু আপনি আলসেমি ছেড়ে কাজের সাথে যুক্ত হন। আপনার যত শত্রু রয়েছে শত্রুরা কিন্তু মিত্রে পরিণত হতে পারে। আইনি জটিলতা যেমন অনেকেই পড়ে রয়েছেন, কারণ কেতু ছিল আপনার জন্ম এই লগ্নের উপরে, কন্যা রাশি বা কন্যা লগ্নের উপরে, সেভেন্থ হাউসে শনি, অনেকেই মামলা মকদ্দমা বিভিন্ন ঝুট ঝামেলায় পড়ে বাড়ি থেকে দূরে, এলাকা থেকে দূরে রয়েছেন, তারা কিন্তু এখন বাড়িতে চলে আসবে। চতুর্থ বৃহস্পতির দৃষ্টি আপনাকে বাড়িতে কাছাবে, আত্মীয় পরিজনের সাথে কাছাবে, আপনার আনন্দ ফুর্তি এইগুলো ঘটাবে এবং আপনার বাড়িতে অনেক জাঁকজমকপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান হবে এবং অনুষ্ঠানান্তে আপনি বিভিন্ন মানুষকে ভোজন করাবেন বা তাদেরকে সেবা দান করবেন, এমন বিষয়টিও রয়েছে। তাহলে ওভারঅল এই বৃহস্পতি আপনারা যারা কন্যা রাশি কন্যা লগ্নে রয়েছেন তাদের জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনছে। এছাড়া আপনারা যারা জ্যোতিষশাস্ত্রীয় বিষয় নিয়ে যদি কারোর জীবনের পুষ্টি বিচার, ঠিকুজি তৈরি প্রত্যেকটি বিষয় যদি জানতে চান, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আশা করি আপনাদের কাঙ্ক্ষিত বিষয়টি জানাতে পারবো এবং সঠিক একটি পরামর্শ নিয়ে আপনি ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারবেন। পরিশেষে আগামী যে একটি নতুন বছর চলে আসছে, এই দু হাজার দু হাজার নয় চোদ্দোশো বত্রিশ সাল নতুন নববর্ষ, এই বছরটি আপনাদের জন্য শুভ হোক, আপনাদের সমৃদ্ধি বাড়ুক, এই প্রত্যাশা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।